তাহলে আমরা কি কচুপুরা আবিষ্কার করলাম?
আমরা ওই যে একটাই আবিষ্কার করেছি ঘুরে ফিরে, গোমূত্র পান করা, এটা খেয়ে আমরা বেঁচে আছি মাইরি। চল,
এটা মুসলিমরা, ওটা মুসলিমরা, তাহলে মাইরে আমরা কি কচুপোড়া করেছি ঠাকুরদা?
আচ্ছা মাথা ঠান্ডা কর, চল তোকে এক গ্লাস গোমূত্র খাইয়ে দিই, মাথা ঠান্ডা হয়ে যাবে।
কেমনে মাথা ঠান্ডা করে? আমাদের হিন্দুবাসী থেকে আমরা কিছু করতে পারিনি।
গোমূত্র খেলে মাথা ঠান্ডা হয়ে যাবে, চল।
ও ঠাকুরদা কোথায় গেলে? ঠাকুরদা বাড়িতে আসো গো। ও ঠাকুরদা কোথায় যে থাকে এই লোকটা, সারাদিন তন্ন তন্ন করে খুঁজে বেড়াতে হয়। ঠাকুরদা আছো কোথায় তুমি? ও ঠাকুরদা এই যে এখানে বসে আছে। তোমাকে আমি সারাদিন খুঁজছি আর তুমি এখানে বসে আছো ঠাকুরদা।
তোদের জন্য কি আমি একটু শান্তি মতো আমার বাপ দাদার ভিডিওটা দেখতে পারবো না? এসেছি সেই সকালে একটু দেখতে। এখানে আমার পিতৃপুরুষটা থাকতো, বুঝলি? কি মনে করে
দাদা তোমার তোমার কাছ থেকে আসছি কিছু ইতিহাস জানতে।
কি ইতিহাস জানতে চাস বলতো দেখি।
আচ্ছা ঠাকুরদা, ভারতবর্ষ তো আমাদের, তাই না ঠাকুরদা?
জয় গুরু, পুরো ভারতবর্ষই তো আমাদের।
আচ্ছা ঠাকুরদা, তাহলে ওই তাজমহল এত সুন্দর একটা মহল, এটা কে বানিয়েছিল ঠাকুরদা?
ওটাও মুসলিমরা বানিয়েছিল। ওটা ওই যে সম্রাট শাহজাহান আছে না, ও যে মমতাজ বৌদির জন্য বানিয়েছিল, ওটা মুসলিমদের।
হ্যাঁ, মুসলিমদের, তাই না ঠাকুরদা? আচ্ছা ঠাকুরদা, তাহলে কুতুব মিনারটা নিশ্চয়ই তাহলে আমরা বানিয়েছি।
না না, কুতুব মিনারটাও আমরা বানাইনি, ওটাও মুসলিমরা বানিয়েছে। ওই ওটা বানিয়েছিল কুতুবউদ্দিন আইবেক নামে একজন,
আ মায়েরে মায়েরে। ঠাকুরদা তাহলে লাল কেল্লা কে বানিয়েছিল ঠাকুরদা?
ওটাও তো মুসলিমরাই বানিয়েছিল মাইরে।
নিশ্চয়ই তাহলে পুরন কেল্লা আমরাই বানিয়েছিলাম ঠাকুরদা।
না বে, পুরান কিল্লাটাও মুসলিমরাই বানিয়েছিল।
আই মাইরে। আচ্ছা ঠাকুরদা, তাহলে চারমিনার কিন্তু নিশ্চয়ই আমরাই বানিয়েছি ঠাকুরদা।
চার মিনার না, ওটাও মুসলিমরাই বানিয়েছে।
আর মাইরে ঠাকুরদা, তুমি কি বলছো এসব, আমি কি শুনি? আমরা তো কি বানালাম তাহলে?
না, এগুলো বাদ দিয়ে সবই আমাদের তৈরি, বুঝলে? পুরো ভারতবর্ষ আমাদের হাতেই গড়া।
আচ্ছা ঠাকুরদা, তাহলে ভারতে যে প্রথম মিসাইলটা বানানো হয়েছিল ওটা কি তাহলে হিন্দুরাই বানিয়েছিল?
না, ওটাও তো মুসলিম শাসকরাই বানালো। ওই যে টিপু সুলতান আছে না, সুলতান টিপু, উনি বানিয়েছিলেন।
ও আচ্ছা ঠাকুরদা, ওই ইংরেজদের সাথে যুদ্ধ করার সময় যখন ট্রাঙ্ক নিয়ে যেত ওই নামটা যেন কি?
ওই যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, হ্যাঁ।
এ মাইরে, এইটাই দাদা, তাহলে ওইটাই নিশ্চয়ই আমরাই বানিয়েছি।
না, ওটাও তো মুসলিম শাসক বানিয়েছে, ওই যে শেরশাহ বানিয়েছে ওটা।
মাইরে। আচ্ছা ঠাকুরদা, তাহলে মোগলদের সাথে যুদ্ধ নিশ্চয়ই আমরাই করেছি।
না, মোগলদের সঙ্গে যুদ্ধ পরিচালনা করেছিলেন আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজি যদি মোগলদের সঙ্গে যুদ্ধ না করতো না, তাহলে আমাদের ভারতবর্ষ এতদিন ভারতবর্ষ থাকতো না, আকাশ ভরা তারা হয়ে যেত মাইরে।
আচ্ছা ঠাকুরদা, তাহলে আমরা কি করেছি কচুপুরা এতদিনে?
সেটাই তো চিন্তা করছি।
ঠাকুরদা, বলে মোগল বিজয়ের পরে কি মোগল সাম্রাজ্যটাকে আমাদের হয়ে গেল?
না, সেটাও তো মুসলিম শাসকরাই শাসন করলো মায়েরই।
তাহলে আমরা কি পেয়েছি ঠাকুরদা? এতদিন কি করেছি আমরা কচুপোড়া মাইরি? ঠাকুরদা, তাহলে জয় হিন্দ স্লোগানটা কি আমাদের তৈরি না?
না, জয় হিন্দও একজন মুসলিম শাসকই প্রথম দিয়েছিল।
আচ্ছা ঠাকুরদা, তাহলে আমাদের কি কচুপোড়া ছিল এতদিনে ঠাকুরদা? আমরা কি করেছি?
আমরা অনেক কিছু করেছি।
কি করেছি একটু শুনিয়ে ঠাকুরদা। সারে যাহা আছে আচ্ছা হে হিন্দুস্তান হামারা। আচ্ছা ঠাকুরদা, এটা আমাদের হিন্দু কবিদের লেখা না?
না, এটাও তো একজন মুসলিম কবি লিখেছেন, কবি ইকবাল।
কোন কবি? দূর বা। আচ্ছা আচ্ছা ঠাকুরদা, ভারতের পতাকাটা নিশ্চয়ই তাহলে আমরাই বানিয়েছি।
হ্যাঁ, আমরা বানিয়েছিলাম পিঙ্গলি ভেনকায়া, সে আমাদের ধর্মের, কিন্তু ওরটা সিলেক্টেড হয়নি। পরে আপডেট করে যে ডিজাইন করেছিল ওরটাই সিলেক্টেড হয়েছে। ওর নাম সুরিয়া তোবজি, ওর বাড়ি হায়দ্রাবাদে।
ও নিশ্চয়ই হিন্দু দাদা।
নাম শুনে বলছি না, ও মুসলিম ভাই।
তুমি আমাকে মারছো কেন তাহলে মায়ের? তো আমাদের তো কচুপোড়া কিছুই নেই, তারপরে তুমি আমাকে মারছো কেন দাদা? আচ্ছা ঠাকুরদা, তাহলে ভারতবর্ষে সর্বপ্রথম স্যাটেলাইট কে লঞ্চ করেছিল?
ভারতের স্যাটেলাইট লঞ্চ আমাদের হিন্দুরা অনেকবারই করেছিল, প্রত্যেকবার ফেল্ড হয়েছিল। শেষমেশ সাকসেসফুল হয় একজন মুসলিম শাসকের স্যাটেলাইটটা, তার নাম এপিজে আবুল কালাম।
মাইরে। আচ্ছা ঠাকুরদা, তাহলে নিউক্লিয়ার ওয়েপন্স কে বানিয়েছে?
ওটাও এপিজে আবুল কালামই বানিয়েছে।
আবুল কালাম বানিয়েছে। আচ্ছা ঠাকুরদা, ব্রিটিশদের বিরুদ্ধে ভারত খেদাও আন্দোলন নিশ্চয়ই তাহলে আমরাই করেছি।
ভারত ছাড়ো আন্দোলনটা প্রথমে শুরু করলেন টিপু সুলতান, আর ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম ফতোয়া দিলেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। অর্থাৎ সবই মুসলিমরা করেছে।
তাহলে আমরা কি কচুপুরা আবিষ্কার করলাম?
আমরা ওই যে একটাই আবিষ্কার করেছি ঘুরে ফিরে, গোমূত্র পান করা, এটা খেয়ে আমরা বেঁচে আছি মাইরি। চল,
এটা মুসলিমরা, ওটা মুসলিমরা, তাহলে মাইরে আমরা কি কচুপোড়া করেছি ঠাকুরদা?
আচ্ছা মাথা ঠান্ডা কর, চল তোকে এক গ্লাস গোমূত্র খাইয়ে দিই, মাথা ঠান্ডা হয়ে যাবে।
কেমনে মাথা ঠান্ডা করে? আমাদের হিন্দুবাসী থেকে আমরা কিছু করতে পারি?
গোমূত্র খেলে মাথা ঠান্ডা হয়ে যাবে, চল।